হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো প্রিয় ভাই ও আপুরা? তো চলে আসলাম নতুন এক ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দয়া আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম আজকে, এটা 300 ফিট নীলা মার্কেট। এখানে শুক্র শনিবারে অনেক মানুষ হয়, আর এখানে প্রায়ই মানুষ থাকে। শুক্র শনিবার বন্ধ থাকে, এর জন্য বেশি পরিমাণে মানুষ হয়। আর এখানে কিন্তু মেলাও বসে। তো বাচ্চাদেরকে নিয়ে চলে আসলাম একটু আনন্দ দিতে, ঘুরতে। তো এদিকটায় ছিল নাগরদোলা। নাগরদোলায় তো আমার উঠলেই মাথা ঘোরায়, এর জন্য শুধু দেখতেছিলাম, উঠিনি। তো বাচ্চারা বাসায় থাকতে থাকতে একঘেয়েমি হয়ে যায়, ভালো লাগে না, আর পড়ালেখায়ও মনোযোগ থাকে না। দেখা যায় একটু বাহিরে ঘোরাফেরা করালে বা একটু আনন্দ দিলে বাসায় এসে পড়ে বা আনন্দ পায়, ভালো লাগে, পড়তেও চায়। আর এদিকটায় দেখুন নৌকাটা কত ঝরে ঝরে উঠতেছিল, মানে অনেক ভয় লাগতেছিল। ওরা উঠেছে কিন্তু আমি উঠিনি। প্রথমে আস্তে আস্তে দেয়, তারপর দেখা যায় অনেক ঝরে ঝরে দেয়, মানে মানুষ পড়ে যাওয়ার মতো অবস্থা এরকম। যারা উঠেছে বা দেখেছে তারা তো অবশ্যই জানে। আর এই পাশটায় ছিল কুমির, মানে ট্রেন, কুমির বানিয়েছে। তো এই পাশটায় এত বেশি একটা ভয় লাগেনি, শুধু ঘুরছিল। 10 বার রাউন্ডে মানে 50 টাকা করে সবগুলো রাইডেই, সব রাইডে 50 টাকা করে। ওই পাশটায় ট্রেনে ঘোরানো হয়ে গেলে তারপর এই পাশটায় লাফানোর জন্য চলে আসছে। মানে বাচ্চারা কি পরিমাণে আনন্দ করতেছে, কত দ্রুত উঠতে পারে বাচ্চারা। আর মানে মারা বাবারা তো দেখতেছিল কত আনন্দ করতেছে বাচ্চারা। তো মাঝে মাঝে বন্ধ থাকলে দেখা যায় বাচ্চাদেরকে বাহিরে ঘোরালে, একটু কিছু খাওয়ালে, একটু ঘোরাফেরা করলে তাদের মনটাও ভালো হয়, আর বাসায়ও তাদের মনে বসে পড়তে। তো ঘোরাফেরা করার পর মানে রাইডে ওঠার পর অনেকটা গরম লাগতেছিল, অনেক গরম পড়েছে, তাই একটু আইসক্রিম খাচ্ছিলাম। আইসক্রিম খেতে খেতে মেলাটা ঘুরতেছিলাম। এখানে প্রচুর পরিমাণে মানুষ হয়। মেলা কিন্তু প্রতিদিনই এখানে বসে, মাঝে মাঝে বসে না, সবসময় বসে। আর প্রাইসগুলো অনেক বেশি, সব কিছুর প্রাইস অনেক বেশি। দেখা যায় ঢাকা থেকে বিভিন্ন এলাকা থেকে এখানে লোক আসে, তো এর জন্য অনেক দাম রাখে সব কিছু, খাবার দাবার থেকে কসমেটিক্স, মানে ঘরের সংসারে টুকিটাকি সব কিছুই আছে, কিন্তু প্রচুর পরিমাণে দাম রাখে। তো এই পাশটায় চুড়ি ছিল, আমি চুড়িগুলো দেখতেছিলাম, কালো চুড়িগুলো আমার পছন্দ হয়েছে। তো একটু ঘোরাফেরা করে দেখলাম বা হাতে নিয়ে দেখলাম, আর দাম জিজ্ঞেস করছি, দামটা অনেক বেশি চেয়েছিল, কত কত বলেছিল মনে নাই। এটা বন্ধের দিন মানে শুক্রবারের ভিডিও ছিল, আজকে আপলোড দিচ্ছি।
তো এই পাশটায় ঘোরাফেরা, মানে এই পাশটা ঘুরে দেখালাম আপনাদেরকে। তো এই পাশটায় ঘরের টুকিটাকি জিনিস, এই পাশটায় দিয়ে কিছু শেষনি, বেলুন পিঁড়ি, তারপরে এই পাশটায় খেলাধুলা, খেলা করার খেলনাধুলা, ছেলেদের গাড়ি গুড়ি, আর এই পাশটাও কিছু চুড়ি টুড়ি নিয়ে বসছে। তো দেখা যায় তারা প্রতিদিনই এরকম বসে, শুক্র শনিবারে একটু বেশি লোক আসে, তখন তাদের চাহিদা অনেক বেশি বেড়ে যায়। তো মেলাটা ঘুরে দেখানোর পর আর রাইডে ওঠার পর নদীর পাশে চলে আসলাম। এটা 300 ফিট রাস্তার অপোজিটে বালু নদীর পাড়ে এসে পড়েছি। তো অনেক বেশি গরম লাগতেছিল, তো যে নদীর কাছে একটু বসলে মনে হয় হাওয়া লাগবে বা ঠান্ডা লাগবে, তো এর জন্য এখানে বসে ফুচকা খেতেছিলাম, ফুচকা নিয়ে নিলাম। তো বাচ্চারা ফুচকা খাচ্ছে আর আমরা দেখতেছিলাম বাসটা অনেক মানুষ এসেছে। এখনও প্রায় সন্ধ্যা হয়নি, সন্ধ্যা হয়ে আসলে অনেক মানুষ হয়। তো ফুচকা খেতে খাওয়া শেষ হয়ে গেলে তো নদীর পাশে একটু চলে গেলাম। তো এই পাশটায় মানুষরা কিন্তু সবজিও করে, মিষ্টি কুমড়া গাছ লাগিয়েছে। আর এই পাশটায়ও ছিল ডাঁটা শাক, মানে অনেক কচি ছিল। এখানে দেখা যায় ঢাকা থেকে মানুষ আসলে কচি শাক সবজি থাকলে টাটকা টাটকা তখন মানুষ নিয়ে যায়, তো এর জন্য লাগিয়ে রাখছে কিনার দিয়ে। তো এই নৌকা চলে এই পাশটায় নদীতে, এক ঘন্টায় 300 টাকা করে, অনেক বেশি প্রাইস ছিল, অন্য জায়গায় কিন্তু এত বেশি না, কারণ দেখা যায় এখানে অনেক লোক আসে, এর জন্য এত বেশি প্রাইস রাখে। আর ওই পাশটায় যে আলো দেখতেছিলেন সেইখানেও একটা রেস্টুরেন্ট ফারুক মার্কেট। তো আমরা এখান থেকে চলে যাব বাসায়, আর বেশি ঘোরাফেরা করব না। তো যাদের এই ভিডিওটা ভালো লেগেছে তারা অবশ্যই লাইক দিবেন, আর কমেন্ট করবেন কেমন লেগেছে নীলা মার্কেট, 300 ফিট নীলা মার্কেট। আপনাদের ভালো লাগলে আপনারা চলে আসতে পারেন আর নদীর ধারে এসে ঠান্ডা হাওয়া খেতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।